আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সময়ে ঘাস খেতে যে সার প্রয়োগ করতেছি, কি কি সার প্রয়োগ করতেছি আমার ঘাসের জমিতে অবশ্যই আপনাদেরকে কিছু ধারণা দেবো। আর এই সময় কিন্তু ঘাসের জমিতে ওইভাবে বেশি কিছু পরিচর্যা করা যায় না, যেহেতু বৃষ্টির দিন। গাছ লাগান খামার বাঁচান, গাছ লাগা খামারে আর বৃদ্ধি করুন। ঘাস আমি কিন্তু এভাবেই গরুগুলাকে দিয়ে থাকি, শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করি, সেই জন্য আমার ঘাসের পরিচর্যা অত্যাধিক করতে হয়। আর দানাদার খাবারটা এটা তো সবাই জানি, তো গরুর দানাদার প্রধান খাবার না, প্রধান খাবার হচ্ছে ঘাস। এর জন্য বডি ফিটনেসের জন্য হালকা কিছু দানাদার খাবার ব্যবহার করা, আর প্রধান খাবারই হচ্ছে ঘাস। এই ঘাস ছাড়া আমরা গরু যারাই লালন পালন করবো খামারে আর লাভটা কম হবে, না হয় খামারে লসের সম্মুখীন হওয়ার সবচেয়ে বেশি হতে পারে আমি মনে করি। আমি এখন যে আমার নদী চরে, শীতলক্ষ্যা নদী চরে যে জায়গাটা আছে ওইটার মধ্যে 5 থেকে 6 ঘন্টার মতো, আপনারা বুঝবেন শতাংশ হিসাব বললে এখানে 10 শতাংশ কিংবা 9 শতাংশ মতন হবে। সেই 9 শতাংশ জায়গার মধ্যে আমি কিন্তু সার প্রয়োগ করবো এবং এখানে কি কি সার আমি প্রয়োগ করি আগে সুন্দর করে কিন্তু মিক্সার করব। এই ঘাসের বয়স অবশ্য 18 থেকে 20 দিনের মতন হবে। নিচে দেখতেছেন আগাছা কিভাবে জন্মেছে, এই আগাছা কিন্তু এই সময় পরিচর্যা করা যায় না, আগাছার মধ্যে মানে ক্ষেতের জমির মধ্যে কোনো কূপ দেওয়া যায় না, জমিতে নিড়ানি দেওয়া যায় না। এই একটা পরিস্থিতি এই সময় বাতে বাতে বৃষ্টি হয়। আর আমাদের দিকে গাজীপুরে বৃষ্টি হচ্ছে প্রতিদিন রাত্রে, দিনের বেলা রৌদ্র থাকে, আবার হয়তো দিনের বেলা বৃষ্টি পড়ে। এই একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। তারপরেও কিন্তু আমাদের এভাবে এই কাজগুলি করতে হয়, না করে পারি না। এখানে সার যেভাবে মিক্সার করলাম, এখানে সার কিন্তু প্রয়োগ করা হচ্ছে খুব সুন্দর করে। কিন্তু আমি আমার বাবার কাছ থেকে এই সার দেওয়াটা শিখেছি আলহামদুলিল্লাহ। নিজের কাজ নিজে যদি করতে পারি তাহলে এর আনন্দদায়ক আর কিছু হতে পারে না। আর নিজের কাজ যখন নিজে করব কেউ কিন্তু এখানে বাধা সৃষ্টি করতে পারবে না কিংবা ভুল ধরতে পারবে না। এটা কিন্তু আমার একটা জিনিস যে নিজের কাজ নিজে করা আমার কাছে একটা আনন্দদায়ক মনে হয়, সেই জন্য আমি এই কাজগুলি করতে পেরে আমি খুশি এবং আমি গর্বিত। আব্বা এখনো সুস্থ আছে, তারপরেও আলহামদুলিল্লাহ আব্বাও এই কাজগুলি মাঝে মাঝে করে, কৃষি কাজ আব্বাই করে। আমি ক্ষেতের মধ্যে গরু লালন পালন করি। গরু লালন পালন কিভাবে করতে হয় সেই ব্যাপারে কিন্তু আমি জানি, অনেকদিন যেহেতু আছি আলহামদুলিল্লাহ। আর আমাদের শীতলক্ষ্যা নদীতে খুবই পানি, তবে ওইভাবে বেশি একটা পানি আমাদের নদীতে এইভাবে হয়নি আলহামদুলিল্লাহ। আমার এই জমিতে এবার পানি ওঠেনি। অন্য অন্য বছর কিন্তু যেই জমিতে আমি সারগুলি দিচ্ছি এই জমিতে কিন্তু অন্য অন্য বছর পানি থাকে, এই বছর পানি হয়নি আলহামদুলিল্লাহ। আবার হয় কিনা সেটা আমি জানি না। এই যে দেখতেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে কাজগুলি করতেছি আলহামদুলিল্লাহ। লাগাইছিলাম ওক যেটাকে বলি সেই গ্যান্ডারি এখানে যেহেতু আর রাখবো না, এখানে আমি ভুট্টা লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাইলেসের জন্য আমি পর্যাপ্ত জায়গা খুঁজতেছি এবং সাইলেস করবো ইনশাআল্লাহ। নিজেও গরুকে সাইলেস খাওয়াবো এবং বাজারজাত করবো। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এখানে এই গ্যান্ডারিগুলি খুবই মিষ্টি, কেটে কিন্তু বাড়িতে নিয়ে যাচ্ছি। এখানে যে সারটা দিলাম উপরেও কিন্তু আমি একই সার দেবো। অবশ্যই আমি বলবো কি কি সার প্রয়োগ করি। এই নদী দিয়ে কিন্তু উঠতে খুবই কষ্ট হয়, এটা বলা বাহুল্য। যারা এই এরকম কাজগুলি করে খামারে তারাও শুধু খালি বলতে পারে। আমি শুধু খামারের রিলেটেড ভিডিওগুলি করে থাকি আপনাদেরকে কিছু আনন্দ দেওয়ার জন্য না, অবশ্য কিছু বোঝানোর জন্য। এখানেও কিন্তু আগে যে সারটা দিচ্ছি একই সার কিন্তু এখানে মিক্সার করা হচ্ছে। আর এখানে মিক্সার করা হচ্ছে সাদা সার আর হচ্ছে মাইট্টা সার যেটা বলি, এই মাইট্টা সার আর সাদা সার কিন্তু আমি এই জমিতে দেবো, টানের জমিতে। এখানে কিন্তু আমরা আপনাদের 14 শতাংশের মতো জায়গা, নিচে 9 শতাংশ জায়গার মধ্যে দেওয়া হয়েছিল। 14 শতাংশ জায়গাটা এখানে 25 দিনের মতন হয়ে গেছে, 25 থেকে 26 দিন এরকম একটা বয়স হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আগে গোবর দিয়ে সুন্দর করে দিলাম, তারপরে কিন্তু এই সারটা প্রয়োগ করতেছি। আর কি কি সার এখানে প্রয়োগ করলাম সেটা তো আপনাদেরকে বললাম। সাদা সার, যেটা আমরা চিনি সার বলে থাকি, ইউরিয়া সার বলে থাকি, আর আরেকটি হচ্ছে ডিএসপি, যেটা মাইট্টা সার বলে থাকি, প্রয়োগ করলাম। এখানে একসাথে মিক্সার করলাম, মাইট্টা সার দিলাম 2.5 কেজি, আর সাদা সার যেটা ইউরিয়া সার বলি, সেই ইউরিয়া সার হচ্ছে 5 কেজি। এই এখানে 7.5 কেজি সার এই 14 শতাংশতে দিলাম, যেহেতু এখানে পর্যাপ্ত গোবর দেওয়া আছে আমার জৈব সার হিসেবে, এই জন্য কিন্তু এখানে সারটা ওইভাবে বেশি দেয়নি, পর্যাপ্ত না দিয়ে কিন্তু একটু কম সারটা দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর করে সারটা প্রয়োগ করতে হবে যেন প্রত্যেকটি ঘাসে পায় এবং সুন্দর করে শুকায় এবং পরবর্তীতে ঘাসের উর্বরতা বেড়ে যায়। এই ঘাস কেটে যেন গরুকে খাওয়াইতে পারি। যত বেশি ঘাস হবে তত আমার খামারের জন্য সুবিধা হবে, আমার গরু খাইতে পারবে দীর্ঘদিন পর্যন্ত। আর চরে যে জায়গাটার মধ্যে দিলাম 9 শতাংশের মধ্যে, ওইটার মধ্যেও কিন্তু কেজি দেওয়া হয়েছে মাইট্টা সার, আর সাদা সার যেটা ইউরিয়া সার বলে সেটা দেওয়া হয়েছে 5 কেজি, এই হচ্ছে 7.5 কেজি। নদীর চরে 7.5 কেজি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু উর্বর মাটি, সেই জন্য কিন্তু ওইভাবে বেশিও দেওয়া হয়নি, আবার কমই দেওয়া হয়নি। সেখানে কিন্তু গোবর দেওয়া হয়েছিল না। আর এখানে যেটা দিচ্ছি সেটার মধ্যে কিন্তু গোবর দেওয়া হয়েছিল, সেই জন্য এখানে একটু পরিমাণে কম। যারা এখনো গাছ লাগায়নি অবশ্যই গাছ লাগাতে পারি। আর আমার ছোট্ট খামারের জন্য অবশ্যই দোয়া করবেন।